দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের শেষ কার্যদিবসে মূল্যসূচকের উত্থানের মধ্য দিয়ে চলছে লেনদেন। বেড়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ার দর। পুঁজিবাজারের খবর জানাতে যুক্ত আছেন আমাদের সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, প্রিমিয়ার ব্যাংকের লেনদেনের সবশেষ কি অবস্থা আমাদের বিস্তারিত জানান।
হ্যাঁ সুমনা, আজকে সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা প্রথমে একটু সূচকের দিকে যদি তাকাই, আমরা একটু সূচক দেখি। আমরা সূচক সকাল থেকে আসলে দিনভর আমরা দেখছি যে সূচকের চাঙ্গা ভাবের মধ্যে দিয়ে লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। এবং আমরা দেখছি যে প্রথম 3 ঘন্টায় সূচক 60 পয়েন্ট বেড়ে মোট সূচকের পরিমাণ দাঁড়িয়েছে ৫,৫০৩ পয়েন্টে। এছাড়া আমরা যদি দেখি যে বেশিরভাগ কোম্পানি কিন্তু শেয়ারের দরও বেড়েছে আজকে ঢাকার পুঁজিবাজারে। আমরা দেখছি প্রায় 280টা কোম্পানির শেয়ারের দর বেড়েছে আজকে এখানে। দাম কমার ক্ষেত্রে রয়েছে 66টি কোম্পানি, আর দামের কোনো তারতম্য ঘটেনি 51টি শেয়ারের ক্ষেত্রে। এছাড়া লেনদেনের যে ভলিউমটা সেটাও আমরা দেখছি প্রথম 3 ঘন্টায় ঢাকার পুঁজিবাজারে লেনদেন হয়েছে 660 কোটি টাকা। তো এই মোটামুটি লেনদেন চিত্র। আর আপনি যেটি বলছিলেন যে শেয়ারের বিষয়, সেটি নিয়ে আমরা আসলে আমাদের সাথে এই মুহূর্তে কথা বলার জন্য আমাদের সাথে যুক্ত হয়েছেন লঙ্কা বাংলা সিকিউরিটিজের ম্যানেজার আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভুইয়া। জনাব আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভুইয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই বিজনেস আয়োজনে। আপনার কাছে আমরা যেটি জানতে চাই যে আজকের বাজার পরিস্থিতি কি অবস্থা?
ধন্যবাদ শাহরিয়ার ভাই। আজকে বাজার আমরা মার্কেটের ভাষায় যেটা বলি পুরোপুরি একটা গরম বাজার চলছে এই মুহূর্তে এবং মানি ফ্লোটাও কিন্তু আমাদের খুব ভালো, যে বাজার টার্নওভারটা কিন্তু ভালো হচ্ছে। এবং তার পাশাপাশি আমি বলতে চাচ্ছি যে আপনি যেটা বলেছেন আজকে ফার্মাসিউটিক্যাল সেক্টর, টেক্সটাইল সেক্টর এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর তো আপ আছেই, তার পাশাপাশি more than 2/3 of the stocks in our market, 3 ভাগের 2 ভাগের শেয়ারের কিন্তু প্রাইস আজকে আপ দেখতে পাচ্ছি। সো মোটামুটি একটা গরম বাজার কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এখানে আমরা একটা নিউজ দেখছিলাম যে প্রিমিয়ার ব্যাংকের যে ওই তাদের কোনো আপনার আসলে লভ্যাংশ দেয়নি এবছর, তো এটির কি অবস্থা, এটি সম্পর্কে একটু যদি আমাদেরকে বলবেন।
আসলে এটা বাংলাদেশ ব্যাংক থেকে বেসিক্যালি কিছু ডিরেকশন ছিল স্পেসিফিক কিছু ব্যাংকে। সো এটা আসলে যেগুলো ব্যাংক ডিভিডেন্ড দেয়নি সেটা তাদের ব্যাংকের যেন একটা বাফারটা হেলদি হয় এবং ব্যাংকের যদি ফাউন্ডেশন বা এবং তাদের লিকুইডিটিটা যেন একটু ভালো হয়, এই কারণে কিন্তু আসলে তাদের এই সিদ্ধান্তে আসা। বাট আমি আশাবাদী যে পরবর্তী গোয়িং ফরওয়ার্ড কিন্তু তারা ডিভিডেন্ড কিন্তু হয়তো দিতে পারবে going forward for the next year.
আচ্ছা, এখানে আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম যে আজকে আমরা যে বাজার দেখছিলাম, আজকে আমরা বাজারে দেখছি যে ফার্মাসিউটিক্যালস খাত, টেক্সটাইল খাত, ইঞ্জিনিয়ারিং খাত, এগুলোর একটু প্রাধান্য দেখা যাচ্ছে। তো সব মিলিয়ে আসলে খাতগুলোর কি অবস্থা?
সবগুলো ভাইয়া ওভারঅল যদি এই উইকে বলি, ওভারঅল সোফার আমরা কিন্তু গত সপ্তাহে আমরা দেখতে পেয়েছি অ্যাবাউট ৪,০০০ কোটি টাকা ট্রেড হয়েছে, ৪,০০০ ৪,৫০০ কোটি টাকা ট্রেড হয়েছে পুরো সপ্তাহে। এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় অলরেডি ৫,৫০০ কোটি টাকার মতন কিন্তু হয়ে গিয়েছে। সো যেহেতু আমাদের একটা মানি ফ্লোর একটা ইনক্রিজ রয়েছে, তো এই তিনটা খাতের পাশাপাশি কিন্তু সব খাতই কিন্তু মোটামুটি একটা উচ্চ একটা আপ পজিশনে আছে, যেটাকে আমরা বলি একটা বুলিশ পজিশন। তো তার মধ্যে অবশ্যই ব্যাংকের কিন্তু সাপোর্ট রয়েছে, বিভিন্ন ব্যাংকিং খাতের শেয়ারও কিন্তু আপ আছে, পাশাপাশি ইন্স্যুরেন্স সেক্টর এবং লাইফ ইন্স্যুরেন্স সেক্টরও কিন্তু ভালোই একটা পজিশন আছে। সো ওভারঅল ভেরি মাচ একটা পজিটিভ একটা মার্কেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমরা এখানে একটা জিনিস দেখছি যে আজ আপনার প্রথম 3 ঘন্টায় প্রায় 650 কোটি টাকার লেনদেন ছাড়িয়ে গেছে আপনার। যদিও আমরা গতকালকে আমরা লেনদেন দেখেছিলাম যে 971 কোটি টাকা মতো লেনদেন হয়েছে। তো লেনদেন পরিস্থিতিটা আসলে কি অবস্থা বাজারে? যদিও আমরা দেখেছি যে সপ্তাহে আপনার 1000 কোটি টাকা ছাড়িয়ে গেছে দুবার।
আসলে গত সপ্তাহে ভাই আপনাকে বলছিলাম যে মার্কেটে একটা কনফিউশন তৈরি হচ্ছে মার্জিন রুলস বিষয়ে, এটা কিন্তু আবার সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে রিঅ্যাসিওর করে দেওয়া হয়েছে। আমিও আপনার মাধ্যমে বিনিয়োগকারীদেরকে আবার বলতে চাচ্ছি যে এটা নিয়ে কিন্তু আসলে কোনো কনফিউজড হওয়ার কিছু নাই এবং মার্জিন রুলস যেগুলো অ্যামেন্ডমেন্ট আসবে সেটা কিন্তু আমাদের এখানে কিন্তু একটা ওপিনিয়ন দেওয়ার সুযোগ আছে এবং বিনিয়োগকারীদেরও কিন্তু ওপিনিয়ন দেওয়ার সুযোগ আছে। সো যখন এই কনফিউশনটা কেটে গিয়েছে মার্কেটে, তখন কিন্তু এই সপ্তাহে স্পেশালি আমরা কিন্তু লাস্ট 3 ওয়ার্কিং ডেজ ধরে কিন্তু আমরা খুব দেখতে পাচ্ছি যে বিনিয়োগকারীদের বিনিয়োগের একটা আগ্রহ এবং ইনক্রিজ অফ মানি ফ্লো, এটা কিন্তু মিন করে যে মার্কেটে কিন্তু নিউ ফান্ড বা নিউ বিনিয়োগকারীরা কিন্তু ঢুকছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুমনা, আসলে এতক্ষণ কথা হচ্ছিল লঙ্কা বাংলা সিকিউরিটিজের ম্যানেজার জনাব আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভূঁইয়ার সাথে। আমরা তার কাছে বাজারের বিভিন্ন বিষয় শুনছিলাম এবং শুরুতে আপনাদেরকে যেটি জানিয়েছিলাম যে আজকে বাজারে তেজি ভাবের ভিতর দিয়ে আসলে লেনদেন চলছে। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে আমরা দেখেছি প্রথম 3 ঘন্টায় আপনার লেনদেন 650 কোটি টাকা ছাড়িয়ে গেছে এবং আরও 1.5 ঘন্টা লেনদেন আছে। এরপরই আসলে মোটামুটি বোঝা যাবে যে আজকের লেনদেন পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়। তো সবশেষ আমার হাতে আসলে এখন পর্যন্ত এতটুকু ছিল সুমনা।